হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এসকে অল বাংলাদেশ টিভির পক্ষ থেকে আপনাদের মাঝে আবারও নিয়ে চলে আসলাম জ্বালানি সাশ্রয়ী পরিবেশ বান্ধব লাকড়ির ম্যাজিক চুলা। এখানে দেখতে পাচ্ছেন পনেরো ইঞ্চি সাইজের একটি চুলা। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে তিনটে আইটেমের চুলা আছে, দুইটি পনেরো ইঞ্চি, একটি বারো ইঞ্চি। যেসব ভাইরা চুলাগুলো অর্ডার করতে চান তারা কিন্তু খুবই সহজে অর্ডার করতে পারেন। অর্ডার করতে অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে কল করুন অথবা হোয়াটসঅ্যাপে নক করুন। এই যে দেখতে পাচ্ছেন যে কত সুন্দর কোয়ালিটি ফুল চুলা। আমাদের এই চুলাগুলো সারা বাংলাদেশে হোম ডেলিভারির ব্যবস্থা আছে। চাইলে কিন্তু আপনারা আপনাদের ইচ্ছে মতো বানিয়ে নিতে পারবেন অর্ডার করে পার্সোনালি। এখানে কিন্তু বা আমাদের কাছে বারো ইঞ্চি থেকে চল্লিশ ইঞ্চি পর্যন্ত তৈরি করা হয়। যেসব ভাইরা চুলাগুলো অর্ডার করতে চান তারা কিন্তু সরাসরি আমাদের কারখানায় এসে আগুন জ্বালিয়ে দেখে কিন্তু নিয়ে যেতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন যে কত সুন্দর একটি চুলা। চুলার সাথে কিন্তু পেয়ে যাচ্ছেন এক সেট ব্যাটারি, এক সেট চার্জার ফ্রিতে কিন্তু পেয়ে যাচ্ছেন। চাইলে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন এভাবে কিন্তু এই ব্যাটারির মাধ্যমে কিন্তু ব্যবহার করতে পারবেন। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন বাসাবাড়ির জন্য কিন্তু সুন্দর মডেলের একটি এসএস বার্নারে এসএস চুলা কিন্তু পেয়ে যাচ্ছেন। দেখেন লার্কি দেওয়ার জন্য আলাদা মুখ রাখা আছে। এই গ্রুপ দিয়ে কিন্তু ছোট বড় সব ধরনের লার্কি কিন্তু ইউজ করতে পারবেন। এখানেও দেখতে পাচ্ছেন যে সেম একই সিস্টেম। আমাদের কিন্তু সবগুলো চুলাতে রেগুলেটর সিস্টেম আছে, রেগুলেটরের মাধ্যমে আগুন কমাতে পারবেন, চাইলে বাড়াতে পারবেন। আমাদের এই চুলাগুলো কিন্তু ফ্ল্যাট বাসা থেকে ব্যবহার করে যে কোনো বাসা বাড়িতে কিন্তু ব্যবহার করতে পারবেন। মাত্র তিনশো টাকা লার্কিতে কিন্তু ফ্ল্যাট বাসায় অনায়াসে রান্না করতে পারবেন। যে কোনো বাসা বাড়িতে কিন্তু চাইলে আমাদের এই চুলাগুলো ব্যবহার করতে পারবেন। চুলাগুলো অর্ডার করতে অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বার কল করুন অথবা হোয়াটসঅ্যাপে নক করুন। গ্যাসের চুলা।